অনেক দিন ধরে ভাবছিলাম যে এই উপরের রুমের রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করব, হয়ে আর উঠছিল না। এই রুমটা যদিও এখন ইনকমপ্লিট পুরোটাই, কিন্তু জানো তো এখন আর রুম ট্যুর না দিলে কিন্তু আমি পরে আর দিতেও পারবো না। পরে হয়তো আমি অন্য কোথাও শিফট হয়ে যাব, তার জন্য ভাবছি যে এখনই তোমাদের সাথে রুম ট্যুরটা শেয়ার করে নিই। বাড়িতে আর কয়েকদিনের মধ্যেই যেহেতু একটা বিয়ের অনুষ্ঠান, তাই তাড়াহুড়ো করেই বলা চলে যে এই রুমে আমরা সবাই শিফট হয়ে গেছি। এই রুমটা কিন্তু কিচেন করার কোনো রকম আমাদের আগে প্ল্যান ছিল না, কিন্তু বাধ্য হয়ে সেটা করতেই হলো। সে যাই হোক, এই রুমে কিন্তু ঢুকতেই বাঁদিকে আছে টিনের বাক্স, যার মধ্যে আমাদের ঠান্ডার কম্বল, লেপ কাঁথা এইসবই থাকে। আর এখানে করা হয়েছে রান্নার সব ব্যবস্থা। এখানে ছোট্ট মতো একটা শিলাপের ব্যবস্থা করা হয়েছে। এই রুমগুলো কিন্তু এখনও রং করা বাকি আছে, তার সাথে জলের কাজটাও বাকি আছে। যেহেতু সব রুম হয়নি তাই জলের কাজটাও কিন্তু করা হয়নি। এই রুম ট্যুরটা তাহলে এতটুকুই রাখলাম। এখনও বাইরে যেহেতু অনেক অগোছালো আছে তো বাইরেরটা দেখালাম না। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট একটা বিয়ের ব্লগ নিয়ে।